আমরা সবাই জানি যে আত্মনিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ। এটি আমাদের মনোযোগ কেন্দ্রীভূত রাখতে, আমাদের লক্ষ্য অর্জনে এবং ক্ষতিকর আচরণ এড়াতে সাহায্য করে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনি যখন আত্মনিয়ন্ত্রণ অনুশীলন করেন তখন আপনার মস্তিষ্কে আসলে কি ঘটছে? মনস্তাত্ত্বিক এবং শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলি কি যা আপনাকে প্রলোভন প্রতিরোধ করতে এবং সঠিক পথে থাকতে দেয়? এই ভিডিওতে আমরা আত্মনিয়ন্ত্রণের পিছনে বিজ্ঞান এবং এটি কিভাবে আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে তা অন্বেষণ করব। আত্মনিয়ন্ত্রণ হল প্রলোভন বা বিভ্রান্তির মুখে আমাদের চিন্তাভাবনা, আবেগ এবং আচরণ নিয়ন্ত্রণ করার ক্ষমতা। যখন আমরা এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হই যার জন্য আত্মনিয়ন্ত্রণের প্রয়োজন হয়, তখন আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় হয়, যা সিদ্ধান্ত গ্রহণ এবং লক্ষ্য নির্দেশিত ব্যবহারের জন্য দায়ী ক্ষেত্র। প্রিফ্রন্টাল কর্টেক্স তারপর মস্তিষ্কের অন্যান্য অংশের সাথে যোগাযোগ করে, যেমন প্যারিয়েটাল লোব, যা আমাদের সংবেদনশীল তথ্য প্রক্রিয়া করতে সহায়তা করে, এবং লিম্বিক সিস্টেম, যা আমাদের আবেগিক প্রতিক্রিয়াগুলিতে জড়িত। স্বনিয়ন্ত্রণে জড়িত কিছু মূল নিউরোট্রান্সমিটারের মধ্যে একটি হল ডোপামিন, যা একটি রাসায়নিক বার্তাবাহক যা নিউরনগুলিকে একে অপরের সাথে যোগাযোগ করতে সহায়তা করে। আমরা যখন কোনো আচরণে জড়িত হওয়ার সিদ্ধান্ত নিই, তখন আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড সার্কিট ডোপামিন মুক্ত করে, যা আচরণকে শক্তিশালী করে এবং আমাদের ভালো বোধ করায়। যাই হোক, যখন আমরা আত্মনিয়ন্ত্রণ অনুশীলন করি এবং একটি আচরণে জড়িত না হওয়া বেছে নিই, যেমন এক টুকরো কেক খাওয়ার আকাঙ্ক্ষা প্রতিরোধ করা, তখন আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড সার্কিট নিষ্ক্রিয় হয়ে যায়, যা আমাদের বঞ্চনা বা ক্ষতির অনুভূতি অনুভব করতে পারে। এই কারণেই প্রলোভন প্রতিরোধ করা কঠিন হতে পারে, বিশেষ করে যখন আমরা ইতিমধ্যে মানসিক যন্ত্রণার অবস্থায় থাকি বা আত্মনিয়ন্ত্রণের মাত্রা কম থাকে। আমাদের মস্তিষ্ক মূলত আমাদের ক্ষতি হ্রাস করার সময় আমাদের পুরস্কারকে সর্বাধিক করতে চেষ্টা করছে, এবং কখনো কখনো একটি আচরণে জড়িত না হওয়ার সাথে যুক্ত ক্ষতি কাটিয়ে ওঠা খুব দুর্দান্ত। বেশ কিছু কারণ রয়েছে যা আমাদের আত্মনিয়ন্ত্রণকে প্রভাবিত করতে পারে, যেমন চাপ, ঘুমের অভাব এবং রক্তে শর্করার মাত্রা। যখন আমরা চাপের মধ্যে থাকি বা ঘুম থেকে বঞ্চিত হই, তখন আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স সর্বোত্তমভাবে কাজ করে না, যা আমাদের চিন্তাভাবনা এবং আচরণ নিয়ন্ত্রণ করা কঠিন করে তোলে। একইভাবে যখন আমাদের রক্তে শর্করার মাত্রা কম থাকে, তখন আমরা মস্তিষ্কের রসায়নের পরিবর্তনের কারণে আত্মনিয়ন্ত্রণ হারাতে পারি। আগ্রহজনকভাবে আমাদের অন্ত্র এবং আমাদের মস্তিষ্কের মধ্যে একটি সংযোগ আছে যা আমাদের আত্মনিয়ন্ত্রণকেও প্রভাবিত করে। আমাদের অন্ত্রের মাইক্রোবায়োম, যেটি আমাদের পরিপাকতন্ত্রের ট্রিলিয়ন ব্যাকটেরিয়ার সংগ্রহ, সেরোটোনিন এবং ডোপামিনের মতো নিউরোট্রান্সমিটার তৈরি করে, যা আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড সার্কিটকে প্রভাবিত করতে পারে। যখন আমরা ফাইবার সমৃদ্ধ খাবারের মতো উপকারী অন্ত্র ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে উৎসাহিত করে এমন খাবার খাই, তখন আমরা আমাদের আত্মনিয়ন্ত্রণকে বাড়িয়ে তুলতে পারি এবং অস্বাস্থ্যকর খাবারের জন্য আমাদের আকাঙ্ক্ষা হ্রাস করতে পারি।
আত্মনিয়ন্ত্রণের আরেকটি আকর্ষণীয় দিক হল মনোযোগের ভূমিকা। মনোযোগ হল বিচার ছাড়াই বর্তমান মুহূর্তে সক্রিয়, খোলা মনোযোগের একটি অবস্থা। যখন আমরা সচেতন হই, তখন আমরা আমাদের চিন্তাভাবনা, আবেগ এবং শারীরিক সংবেদন সম্পর্কে তাদের দ্বারা চালিত না হয়ে বেশি সচেতন হয়ে থাকি। গবেষণায় দেখা গেছে যে মনোযোগ মেডিটেশন আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সকে শক্তিশালী করে এবং মস্তিষ্কের ডিফল্ট মোড নেটওয়ার্কে ক্রিয়াকে কমিয়ে আমাদের আত্মনিয়ন্ত্রণকে উন্নত করতে আমাদের সহায়তা করতে পারে। উপসংহারে বলা যায় যে আত্মনিয়ন্ত্রণ একটি জটিল প্রক্রিয়া যা আমাদের মস্তিষ্কের অনেকগুলি অংশ, নিউরোট্রান্সমিটার এবং এমনকি আমাদের মস্তিষ্কের মাইক্রোবায়োমকেও জড়িত রাখে। যদিও প্রলোভন প্রতিরোধ করা এবং সঠিক পথে থাকা চ্যালেঞ্জিং হতে পারে, আমরা মনোযোগ মেডিটেশনের মতো অনুশীলন এবং আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড সার্কিটকে প্রভাবিত করে এমন কারণগুলি বোঝার মাধ্যমে আমাদের আত্মনিয়ন্ত্রণকে উন্নত করতে পারি। আত্মনিয়ন্ত্রণের পেছনে বিজ্ঞান সম্পর্কে আরও বেশি জেনে আমরা আমাদের দুর্বলতাগুলিকে কাটিয়ে উঠতে সাহায্য করতে এবং আমাদের পূর্ণ সম্ভাবনা অর্জনের জন্য কৌশল বিকশিত করতে পারি। সুতরাং পরের বার যখন আপনি নিজেকে দুটি পছন্দের মধ্যে বিভক্ত দেখবেন, মনে রাখবেন যে আপনার মস্তিষ্কের রিওয়ার্ড সার্কিট কাজ করছে, যা আপনার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে প্রভাবিত করছে। এটি এবং আত্মনিয়ন্ত্রণকে প্রভাবিত করে অন্যান্য বিষয়গুলি বোঝার মাধ্যমে আপনি বেশি অভিজ্ঞ পছন্দ করতে পারবেন এবং এক ধাপ এগিয়ে থাকবেন। যদি আপনি এই ভিডিওটি সাহায্যকারী বলে মনে করেন, তাহলে অনুগ্রহ করে এটা আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও আত্মনিয়ন্ত্রণের বিজ্ঞান সম্পর্কে জানতে পারে। দেখার জন্য ধন্যবাদ এবং পরের বার পর্যন্ত সুখে শিক্ষা লাভ।